দেখো মা, ওখানে মিষ্টি ছিল না, ভাঙাচুরা বলে খাইনি, হাত দিয়ে ইয়ে করছিল জানো
দেখেছে
হাত দিয়ে না,
তো, কি দিয়ে, পা দিয়ে?
এটা দেখ।
আমার চোখে যদি পড়েছে মিষ্টি খেয়েছো। কুমড়ো ডাকাচ্ছে দেখো আমার দিকে।
আরে বাবা একটু খাবে বললো।
আর স্যার ওটা একটাই দিয়েছে দাদা।
হ্যাঁ মা, মা ছেলে আর বউ দুজনাই চাকরি করে।
হুম হুম
সেই দুজনায় যখনই শুনেছে চাকরি চলে গেছে, ব্যাস স্ট্রোক হয়ে মরে গেছে আজ সকালে।
হুম গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটা ভিডিওর সাথে। আজকে সকাল সকাল পেটটা ঠিকঠাক নেই, কেন জানো তো, কালকে অনেক মেটে মেটে খেয়ে ফেলেছি, তার জন্য আজকে অবস্থা খুব খারাপ। কিন্তু আগামীকাল কাকার কিন্তু ভর্তি, বাবা এতদিনের জার্নিটা কালকে ভর্তি হবে, পরশু ওটি হবে, তার জন্য একটু টেন্সড আমরা প্রত্যেকেই। হ্যাঁ, প্রদীপদা যেতে পারছে না কি?
আমি তো যেতে পারছি না, ঠ্যাং নিয়ে পড়ে আসি।
হ্যাঁ, বাবা যেতে পারছে না।
না, আগাগোড়াই তো বাবাই করেছে প্রথম থেকে তো বাবা ছিল, এখন বাবা আসে তো কি করবো?
হ্যাঁ, তো প্রথম থেকে আমি আর বাবাই যেতাম, মানে মাও যেত, কিন্তু কখনো কখনো মা না গেলেও আমি আর বাবা আর কাকা তিনজন মিলে যেতাম। এই হচ্ছে আমাদের একটা মেলবন্ধন ছিল। মাঝখানে পাকায়দা এসছে, পাকায়দাও যেত যখনই থাকতো। কিন্তু আজকে সকালবেলা কী রান্না হবে? লাউ কাটছো কেন?
শনিবার না,
ব্যাস আজকে আজকে ভিউজ আসবে না বুঝে গেছি। আর সব বর্তমানে আমাদের রাজ্যে যেটা ঘটছে, আমি তার একদম মানে আমি আমার খুব খারাপ লাগছে।
সত্যি খুব খারাপ, খুব খারাপ।
মানে আমার আমি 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 দেখছিলাম সকালবেলায়,
আমি কালকে সারা কত রাত পর্যন্ত
কালকে এক ভদ্রমহিলা মারা গেছে।
মানে এর অনেক কিছু হবে পকেটে যদি, মানে আমি কাউকে, আমি যারা দোষী তাদেরকে সাপোর্ট করছি না, অন্যায় যে করে অন্যায় যে সহে তব ঘৃণা যেন তৃণ সমদহে।
দেখেছি।
এক এক মানে এক হাতে কখনো তালি বাজে না, ঠিক আছে? মানে অনেকে আমাকে অনেক কথা বলবেন, কেউ বলতে পারেন, কোনো সমস্যা নেই আমার তাতে, কিন্তু মানে
না না, এতদিন যখন করেছে তারপরে এগুলোকে ছাঁটাই করে খুব কষ্ট হচ্ছে আমার।
মানে দেখো আমার কথা হচ্ছে তাদের যখন দোষী দোষ দেওয়া হচ্ছে, যারা টাকা দিয়ে ঢুকেছে হতে পারে, কিন্তু যারা টাকা নিয়েছে তারা কোথায়?
হ্যাঁ
তারা জেলে।
তারা কোথায় আমরা সব জানি না। তবে এটা খুব বাজে একটা জায়গা চলে এসছে।
কালকে এক ভদ্রমহিলা, হ্যাঁ মা, মা ছেলে আর বউ দুজনাই চাকরি করে।
হ্যাঁ হুম হুম
সেই দুজনায় যখনই শুনেছে চাকরি চলে গেছে, ব্যাস স্ট্রোক হয়ে মরে গেছে আজ সকালে।
হুম
তো
এই পেপারে নিচে ফার্স্ট পেজে আছে।
আবার শুনেছি নাকি বারো পাশের সুদ সহ যত মায়না পেয়েছে সব দিতে হবে।
ক্যান্সার পেশেন্ট।
হ্যাঁ,
আমার খুব বাজে লাগে, কি একটা সিস্টেম, কেন চাকরি পাবে?
না না, কয়েক বাচ্চা
প্রথম কথা, কেন চাকরি পাবে এরকম ভাবে? কেন পাবে এরকম ভাবে?
পাওয়ারই বা দরকার কি ছিল, চলে যাওয়ারই বা কি দরকার ছিল?
দরকার কি বা আবার কাটারি বা দরকার কি আছে? আমি মানে বুঝতেই পারছি না।
তো
পাওয়া মানে তো মানে অভ্যন্তরীণ সমস্যা আছে, তাই না?
কি প্যাথেটিক। মানে
তো এটা খুব প্যাথেটিক ব্যাপার, যারা যারা এই বিষয়টা, খুব প্যাথেটিক ব্যাপার খুব।
একজন কালকে আমি দেখছিলাম দু বছরের বাচ্চা ভদ্রলোক
এই তো আজ পেপারে আছে, নিয়ে
আবার আবার শুনলাম নাকি যারা আবার নাকি পরীক্ষা দিতে হবে, যোগ্যদেরও পরীক্ষা দিতে হবে নাকি?
ক্যান্সার বধির হয়ে গেছে, আর পরীক্ষা দিতে যে পাঁচ বছর আগে মাধ্যমিকে ফার্স্ট হচ্ছে সে নিশ্চয়ই পাঁচ বছর পর মাধ্যমিকে ফার্স্ট হতে পারে না, এটা ভুল কথা।
সে কখনো পরে কখনো ফার্স্ট হতে পারবে? কোনোদিন পারবে না। এটা একদম বাজে কথা। আজকে যে ফার্স্ট ডিভিশন ফার্স্ট আউট হয়েছে, বা এত নাম্বার পেয়েছে যে কখনো না, আমার রাজনীতি ফাজনীতি আমি করি না ভাই, রাজনীতি করলে করলে আমি অনেকদিন আগেই করতে পারতাম, রাজনীতি ফাজনীতি করি না।
আমরা কোনো রাজনৈতিক নিয়ে বলবো না কিছু না, আমার মেয়ে আমার আমরা এসবের মধ্যে নেই।
একটা সাধারণ মানে কি বলবো, সাধারণ মানুষ হিসেবে দুটো কথা, মনের কথা সেটা শেয়ার করা, কাউকে আমার খারাপ বলাও না, কাউকে আমার ভালো বলাও না, যেটা সত্যি সেটা আমি তোমাদেরকে শেয়ার করলাম।
যাদের শিশু রয়েছে, দুটো বাচ্চা বাচ্চা ক্যান্সার পেশেন্ট, কালকে দেখছি বৌদির মুখ কথা নেই, ক্যান্সার পেশেন্ট, তিন মাস অন্তর অন্তর উনি বোম্বে যায় ট্রিটমেন্ট করতে।
দুটো যাদের ফ্যামিলি আছে ধরো,
এবার তার অবস্থাটা কি হবে?
ভাবো
কথা বন্ধ হয়ে গেছে, কি হবে?
সে খাবে কি, তো মরে যাবে, বাঁচবে না।
আমার ওদের থেকে মানে আমার নিজের টেনশন হচ্ছে।
এটা খুব বাজে, এটা মানে পকেটে যদি পয়সা না থাকে না, পৃথিবীতে কি আছে কিছু নেই।
মা বলছে
হ্যাঁ সত্যি কিছু নেই, খুব খারাপ লাগছে।
যন্তর মন্তর গুলি গুলি গান্তর
ভগবান করুক সবাই ঠিক হয়ে যাক, সব কিছু ঠিক হয়ে যাক, এটাই চাইবো। আমি একটু ফোনে কথা বলছিলাম, একটা আর্জেন্ট কথা ছিল, কিন্তু মা দেখছি কিছু একটা করে ফেলেছে। এখানে লাউটা সেদ্ধ হচ্ছে, এদিকে তুই এসব কি করেছিস? বিট গাজন দিয়ে নাকি? হবে বিট এ বলতে চায় না, মনে হয় কোনো টিপস মনে ফর্সা হওয়ার নাকি রোগা হওয়ার বুঝতে পারছি না। হওয়ার তো মাত্র দুটোই, নয় ফর্সা হবে আর না হয় রোগা হবে।
কাকা আমাদের সঙ্গে
আচ্ছা কি করেছো তুমি এটা? এটা কি করছো এখানে?
ওটা তরকারি বসিয়েছি, আলু দিয়ে কুমড়ো সকালে টিফিনের তরকারি।
কি তরকারি? আলু দিয়ে কুমড়ো দিয়ে?
হ্যাঁ,
তাহলে বন্ধুগণ ওরা খাবে, আমি তোমাদেরকে শেয়ার করবো, আমি খাবো না।
আর তোর পাঁচ মিশালি তরকারি আছে, তোর পাঁচ।
ওমা, এই হচ্ছে সেই আলুর তরকারির মধ্যে কুমড়ো দেওয়া তরকারি।
হ্যাঁ,
কি যে বলবো আর জীবনে কুমড়োই হয়ে যাচ্ছি, মানে কিছু বলার নাই। আচ্ছা কি কি দিয়েছো একটু বলে দাও তো, কি বাটি চচ্চড়ির মতন?
বাটি চচ্চড়ি না, ওই তো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন।
হ্যাঁ দেখি কি বলেছো, কি কি দিয়েছো। হ্যাঁ তারপরে আলু কুমড়ো দিয়ে দিয়েছো, হলুদ দিয়ে দিয়েছো, লবণ দিয়ে দিয়েছো, চিনি দিয়ে দিয়েছো, ব্যাস গল্প শেষ।
না চিনি দিন, চিনি পরে দেবো, আগে বাবা একটু খাবে বললো তো দিয়ে দেবো।
আচ্ছা এই দিয়ে এই দিয়ে করছো তাই তো? দেখ কুমড়ো ডাকাচ্ছে দেখো আমার দিকে। ওটা কি? ওটা
লাউটা সেদ্ধ করলাম, এটা ডালে ডালে।
লাউ, সাধের লাউ। লাউ দিয়ে চিংড়ি মাছ বহুদিন খাই না। ও শনিবার তো আজকে আবার। ঠিক আছে, it's okay.
আরে এটাকে দিদা বাড়িতে মোচাটা আনলাম, শনিবারে খেতে নেই।
হ্যাঁ ওটাই তো খেতে পারতো আজকে। কেন মোচা আবার কে বলেছে শনিবারে খেতে নেই?
হ্যাঁ খেতে নেই শনি মঙ্গলবার।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ
মদনপুর থেকে কানে মন্ত্র দিয়ে দিয়েছে, মদনপুর থেকে বলে দিয়েছে শনিবারে মুখ খেতে নেই।
না না মদন করতে পারে।
কি লাউটা তুমি ডালে দিয়ে দেবা?
হ্যাঁ
এই ডালটা কি ডাল? মুগ ডাল?
মুখটা
বাবা কত লাউ দেবা এই ডালের ভেতরে?
আরে অল্প দিতে গেছিলাম, বাবা তো বলে লাউই তো খাবো, লাউই তো খাবো, খা।
এ বাবা, হরে কৃষ্ণ। এটা হলুদ চলে গেল দেখতে পাচ্ছি পরিমাণ মতো। সোমবার এবার কিন্তু হয়ে গেল। বাহ, ডাল কিন্তু রেডি, ওদিকে কুমড়ো আলুর তরকারিও রেডি। আজকে শনিবার তো খাওয়া দাওয়ার জুত নাই গো, সেটা বাদ দাও। কী সব রান্না করছে সকালবেলা, এইসব খাইতে দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়।
মাথা ভাজা খাবো।
ধর কলা।
ইয়ে নিয়ে আসতে পারতিস একটু সোয়াবিন।
তো আমি তো প্রত্যেক দিনই বলছি সেটা, আমার কাছে বলছোই না তোমরা কিছু। সোয়াবিন আনলে তো রান্নাই করতে চাও না, নিজে ভালোবাসো না না ওর জন্য।
কে বলে
এই যে এখন প্রদীপদার খাবার যাচ্ছে লাউ ডাল। ওই যে প্রদীপদা বসে আছে। এই সেই যাজ্ঞসেনী ঘি, এত কম দিলা কেন মা?
ওই আগে দিয়ে দিয়েছে একবার।
আমি ভালো
আগে দিয়ে দিয়েছে না? ও এটা ক্যামেরা দেখানোর জন্য।
না না, তুই তখন আসিস নি।
ও আচ্ছা, যাজ্ঞসেনী ঘি কিন্তু খুব ভালো, অসাধারণ ঘি, আমরা খাই বাড়িতে।
রুটি করে দে, রুটি করবি।
তোমার চলে এসছে কি তরকারি?
নো, নেভার।
কি তরকারি?
লাউ লাউ মানে কুমড়া আলু, কুমড়া আলু।
না কুমড়ো আর আলু নিজে বানাতে বইলা ভুলে গেছো?
এই বাবা খেতে খাও, না চলে যাবো।
ওইটা কেমন খাচ্ছেন কুমড়ো দিয়ে ডাল দিয়ে, এনা তো লাউ দিয়ে
হ্যাঁ
না না
ডাল দিয়ে
ভালো।
ভাল লাগছে এই খাবার খাইতে সত্যি?
লাউ খেতেই দেবো না।
লাউটা আমি খাই তো, তাই ভালো লাগে।
যত দোষ করেছিল এই বাঁধাকপিটা নাকি? বাঁধাকপিটাই খারাপ লাগছিল।
হ্যাঁ
এদিকে বাঁধাকপি দিয়ে পুরো ভাতটা খেয়ে নিলেন।
এই তোকে করে দেবো, কুমড়ো দেবো, কুমড়ো
আমাকে একটা রুটি দাও, একটা না কুমড়ো আমি খাবো না, আমাকে আমার পাঁচ মিনিটের তরকারি আছে বললা।
হ্যাঁ আছে।
ওমা তুমি আমাকে রুটি দিয়েছো আর হাতা দিয়েছো, হাতা দিয়ে রুটি দিয়ে খাবো নাকি?
কেন তুই বলি পাঁচ মিশালি খাবো?
এইভাবেই চললো আমাদের।
দাও তো একটু পাঁচ মিনিটের তরকারি। সবাই মিলে খেতে বসে পড়েছে, ও খেতে বসে পড়েছে, ও খেতে বসে পড়েছে, বাবা খেতে বসে পড়েছে, সবাই এক মাঠ একসাথে।
খেয়ে নে, পাঁচ মিশালি খাবি?
ও রুটিটা একদম মাথায় মারলে ফেটে যেতে পারে মাথায়, সেটা বড় কথা না।
পুরোটাও না বললে হবে না, শুধু
হ্যাঁ, রুটি নরম আছে।
ওকে, এটা কি পাঁচ মিনিটের তরকারি না?
ইয়ে করে। হুম তুই খাবি?
Okay, thank you very much. একটু দাও। দেখো এর ভেজিস খাবি, শুধু কুমড়ো খেলে হয় না, বুঝিস?
তাহলে এটা খা,
বুঝিস?
আমি সব খাই, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
এই ঘুগনি মটর
আমি ঘুগনি মুগনি খাবো না, সরাও, আমি খাবোই না,
খেয়ে নে। আর আর এবার আমি দূর করে দেবো।
আমি ঘুগনি মুগনি খাবো না। তো পেঁয়াজ ছিল তো ঘুগনিতে।
আমিও নিয়ে নিলাম একটুখানি তরকারি, মানে পাঁচ মিনিটের তরকারি।
না না এটা ঠিক আছে।
তবে যা বলো তাই বলো ভাই, পাঁচ মিশালিটা ভালো হয়েছে। আমি খাইনি তো পাঁচ মিশালি মা, খেয়েছি পাঁচ মিশালিটা খেয়েছি?
তোকে দেয়নি,
হ্যাঁ জানি আমি খাইনি।
তোকে দেয়নি।
কোথায় দেবো?
মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না,
ওটা খা, মিষ্টি।
প্রসাদের,
এটা মধ্যে দেবো না,
এ প্রসাদ এটা,
মিষ্টি।
এটা মধ্যে দেবো না, আমি নিয়ে নেবো।
এটা আবার কি?
তুমি খাও, আমি এটা আমি নিয়ে নেবো।
ও আমি খাবো না।
ওমা কালকে দেখেছো ওই মেটেটা দেখে কি বলছিল, এরম এরম করে খাচ্ছিল? হুম
ঝেঁটা দিয়ে পেরানো দরকার,
কি
ঝেঁটা দিয়ে।
হুম
কি দেখালো না, কি বললো,
কি দেখিয়েছিস?
হুম
কোথায় কি দেখিয়েছি?
হুম
হুম সবাই বুঝেই গেছে তোমাকে দেবে যা পিসি, হ্যাঁ মাসি, ধর মামি। হুম কালকে মা বলেছে পনেরোটা রুটি নিতে আর বাবা বলেছে কুড়িটা রুটি নিতে। এবার আমরা তো, আমি খেয়েছি মনে হয় দুটো রুটি কালকে রাতে। তুই কটা খেয়েছিস? দুটো রুটি খেয়েছিস। তুই কটা খেয়েছিস?
আমি রুটি, ও আমি তো একটা ইয়ে খেয়েছি,
আমি খাইনি।
ভাত খেয়েছিস?
না না ভাত আর এক দেড়খানা হচ্ছে রুমালি রুটি।
রুমালি রুটি খেয়েছিস? হুম। এবার সব রুটি রয়েছে। এবার বাবা গেছে খোঁচে, কি করবা? হ্যাঁ মাও গেছে খোঁচে, হ্যাঁ এই আজকে রাত্রেও নাকি ওই রুটি চালাবে। আমি রাত্রে আমি খাবো না, সকাল অবধি খেতে পারি, কালকে রুটি আজকে রাতে খাবো না।
আর নেই, আর নেই, আর নেই।
এইবার স্যার
একটা আমি হ্যাঁ একটা
ওই একটাই দিয়েছে দাদা, দশটা দেয়নি, দুটো নিয়ে এসছে, উনি একটা খাবে তোকে একটা দেবে বলে।
দুটো নিয়ে চলে দেয়।
সত্যি দেখো মা, ওখানে মিষ্টি ছিল না, ভাঙাচুরা বলে খাইনি, হাত দিয়ে ইয়ে করছিল জানো
দেখেছে।
তো কি দিয়ে, পা দিয়ে? আমার চোখে যদি পড়েছে মিষ্টি খেয়েছো, আমাদের খারাপ কিন্তু কেউ হবে না বলে দিলাম আমি।